ভার্সিটিতেও ঠিক কিছু মেয়ে অথবা ছেলে আছে যে তাদের বিপরীত জেন্ডারের ক্লাসমেট, ব্যাচমেট, সিনিয়র অথবা জুনিয়রদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ক্ষতি করার চেষ্টা করে, কোনো কারণ ছাড়া এইসব করে আর কি। আরে আমার ভার্সিটিতে তো পড়ে, একটু পরিচিত হয়ে ভালোই হবে। তুমি জানো যে তুমি কীভাবে হলের মশার ছাড় পোকার কামড় খাও, গাদাগাদি করে থেকে পড়াশোনা করো, সারাদিন তো ক্লাস করো, তারপর এইসব হয়তো কাজে সময় নষ্ট করো। বাবা মা যে এত কষ্ট করে প্রত্যেক মাসে টাকা পাঠায়, এতদিন যে কষ্ট করে বড় করে ভার্সিটিতে পাঠালো, তার কোনো দাম নাই। ছেলে হলে ছেলে ফ্রেন্ড রাখো, মেয়ে হলে মেয়ে ফ্রেন্ড রাখো। অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, গ্রুপ ওয়ার্ক এদিকে যখন অনেকজন একসাথে থাকবে, তুমি স্বাধীনতা এবং দূরত্ব বজায় রেখে কথা বলো, আলোচনা করো। কিন্তু সেই সূত্র ধরে তুমি এই দিক ওদিক ঘুরছো, ঘন্টার পর ঘন্টা আড্ডা দিচ্ছ কোনো কারণ ছাড়া, তো ছেলে মেয়ে কখনো কথা বলার দরকার নাই। তোমার তো নিজেরও একটা আত্মসম্মান থাকা উচিত যে আমি কেন সবার জন্য দয়া দ্বিগুণ হবো। এইসব করে কোনো লাভ নাই। সময় থাকতে সাবধান হও। একবার সময় চলে গেলে কিন্তু আর কিছু হবে না আফসোস ছাড়া। নিজের উপর ফোকাস দাও, নিজের উন্নতি করার সাতভাবে চলাফেরা করো।